হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা সবাই জানো আমার শরীরটা কিছুদিন ধরে খারাপ, ডক্টর ইকোও করতে দিয়েছিল। তো আজকে যাচ্ছি আমি ডাক্তারের কাছে। হলো আমি ডাক্তার দেখাতে আসি বালিগঞ্জের এই সাইডে। তো ওই দিনকে বৃষ্টি, আমি যেদিনকে ডাক্তারের কাছে এসে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য রেনকোট পরে আসতে হয়েছে। দেখতে পাচ্ছ হলো যে বাইকের কাছে যে বৃষ্টি পড়ে আস, মানে রেনকোট পরে আছি। যাই হোক, তোমাদের বলি, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দিদি তোমার কি হয়েছে, কি প্রবলেম। তো ডক্টর ইকো করতে দিয়েছিল, হলো যে আমার একটা হার্টের সমস্যা আছে, সেটা হলো অনেক দিন আগের থেকেই, তার কারণেই ইকো করতে দিয়েছিল। তো এইটা হলো গড়িয়াহাট মার্কেট। তো ওই দিক থেকেই আসা হয় বলে একটুখানি ওখানে নেমে ভিডিও নিয়েছি। তোমরা আসলে আসতে পারো। হলো দেড়শো, দুশো, আড়াইশো এরকম অনেক টাইপের জামা পেয়ে যাবে তোমরা। তো যাই হোক, তোমাদের বললাম আমার কি হয়েছিল। ওই দিনকেই সন্ধ্যাবেলা হলো যে রিলায়েন্স স্মার্ট পয়েন্টে গিয়েছিলাম। তো ওখানে আমাদের সামনেই হয়েছে, ওখানের একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছি, কীরকম মানে মলটা কীরকম সাজানো গোছানো আছে, আর সব কিছুই পাওয়া যায়। আর হলো যে এখন হলো ওখানে অফার চলছে, তোমরা চাইলে যেতে পারো। হলো যে পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত অফার চলছে। ভেবো না প্রমোশন করছি, জাস্ট জানি তাই বললাম। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই আমার জন্য প্রে করো যাতে সুস্থ হয়ে যাই আমি। বলেই দিলাম যে কি হচ্ছে। তো এই জিনিসটা হলো অনেক দিন আগের থেকেই আমার হচ্ছে প্রবলেমটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।